এই যে ডক্টর মিজানুর রহমান আজহারি জীবনী শুনছেন? গত পরশুদিন সাংবাদিক গেছে ওনার বাড়িতে। ওনার বাবার প্রায় 100, মানে 100 বুঝেন তো, 100 শতক, 120 শতক প্রায় জায়গা জমি বিক্রি কইরা ওনারে বিদেশে পড়াশোনা করাইছে। এবার বুঝছেন তো, এত টাকা খরচ করে যে পড়াইছে, পড়ানো কি লস হইছে? এখন মাহফিলে গেলে লক্ষ লক্ষ টাকা হাদিয়া পায়, এও 1 লাখ 2 লাখ না, 5 লাখ 7 লাখ। সুবহানাল্লাহ কয় না? যেমন খরচ করে পড়ছে এমন আল্লাহ দিতেও আছে। আপনার সন্তানদের দ্বীনি এলেমের জন্য যত খরচ করে পড়াইবেন, আপনি স্কুল কলেজে যেখানেই পড়ান, কিন্তু আগে মাদ্রাসায় পড়ান, এলমে দ্বীন শিখান। ওই এলমে দ্বীন শিখাবেন, যত টাকা খরচ করবেন, আল্লাহ দুনিয়া ও আখিরাতের কল্যাণ এটার মধ্যে রেখে দিতে পারে। কথা কন ঠিক কি না? ওনার আব্বা যদি কইতো না, এত টিয়া দিয়ে আমি মাদ্রাসা পড়াইতে পারতাম না, ও মক্তবে পড়, ও মাদ্রাসা পড়, আর কোনো কানো পড়িচ্ছা, ও স্কুলে যা, স্কুলে যা, আর কোনো কানো যাইস না। স্কুলে যাইবার মাদ্রাসা, স্কুলের শিক্ষা মাদ্রাসা শিক্ষার পার্থক্য আছে না নাই? মক্তবে গেলে তাকে শিখাবে আব্বা আম্মার সাথে কিভাবে ব্যবহার করতে হয়, মুরব্বীর সাথে কিভাবে ব্যবহার করতে হয়, আলেমদের সাথে কিভাবে ব্যবহার করতে হয়, প্রস্রাবের সময় কি দাঁড়ায়া না হুইয়া না বইয়া, কোন পাও দিয়ে প্রস্রাবখানায় ঢুকবা, কোন পাও দিয়ে বের হবা, জামা পরবা ডান হাত দিয়া, তারপরে খুলবা আগে বাম হাত, আবার পায়জামা পরবা, পায়জামা গাইজামা আছে না নাই? এটা গাইজামা, ঠেঙ্গেরটা পায়জামা, কথা কয় না খা। তো এইটা পরার নিয়ম, খোলার নিয়ম আছে না নাই? এই যে রাস্তাঘাটে দেখলে এই যে আদব কায়দা, এটা কি স্কুল কলেজে না মাদ্রাসায়? কথা কয় না, কোথায়? শ্রেষ্ঠ জ্ঞানের শিক্ষা হলো মাদ্রাসা। কথা কন ঠিক কি না? তো মাদ্রাসায় পড়ালে টাকার হিসাব করা যাবে না। কথা কন ঠিক কি না? আমার আব্বা আম্মা যদি টাকার হিসাব করতো, মাদ্রাসায় পড়াইতে পারতো? হ্যাঁ, আমার আব্বা তিনবার বিদেশে টাকা দিয়ে মাইর খাইছে। এটা হচ্ছে আপনার 2000 সালের আগের ঘটনা। তা আমি চিন্তা করলাম যে আব্বার বোধ কষ্ট হবে না, আমি লজিং থাইকা প্রাইভেট টিউশনি করাইয়া, ক্লাস 6-এ পড়ি আমি, ক্লাস 6-এর ছাত্র আমি, ওই সময় টিউশনি প্রাইভেট পড়াইয়া পড়াইয়া মাদ্রাসার পড়াশ তো চালাইছি, পরিবারও চালাইছি, এখনো পরিবার চালাই, আলহামদুলিল্লাহ কয় না। মানে আমি চিন্তা করছি যে আব্বার তো কষ্ট হয়ে যাবো গা, তো আমি এটা বালা টিউশনি করাই। যারা মেধাবী ছাত্র আছে, এই সময়গুলি ওভার টাইমগুলি আপনার টিউশনি করেন, সব কিছু বাপ মার ঘাড়ে চাপাইয়া দিয়েন না। কথা কন ঠিক কি না? বাবার অবস্থানটা বুঝতে হবে, বাবার অবস্থানটা কি করতে হবে বুঝতে হবে। আপনার বাবা অঢেল টাকা নাই, কিন্তু আপনার আব্বা চায় আপনি লেখাপড়া করেন। হ্যাঁ, আপনি লেখাপড়া করবেন, প্রয়োজনে টিউশনি করাবেন, প্রয়োজনে সিএনজিতে না গিয়া আপনি একটা সাইকেল, বাইসাইকেল। আমি 12 বছর বাইসাইকেল দিয়ে ক্লাস করছি, 12টা বছর বাইসাইকেল দিয়ে ক্লাস করছি।
বাইসাইকেল দিয়া মাদ্রাসায় আওয়া যাওয়া করছি, দৈনিক প্রায় 30 kilometre up down করছি মাদ্রাসায় দৈনিক। ভালো করে কান লাগান। তো এই যে কষ্ট করে পড়লাম, পরিবার চালাইলাম, টিউশনি করলাম, প্রাইভেট পড়ায়, নিজের টাকা খরচ সব কিছু নিজে চালাইছি, এতে কি লস হইছে? কথা কয় না, লস হইছে? লস তো হয় নাই। আপনি আপনার সন্তানকে যদি পড়াবার সামর্থ্য থাকে, হ্যাঁ, টাকা খরচ করে পড়ান। আর আপনার সন্তান যদি বুঝতে পারে যে বাবারে, আমি তো আসলে কষ্ট করে চলাফেরা করি, তুই জানোস পরিবারটা চালাই, আব্বা তুই একটা কিছু কর। হ্যাঁ, আপনি মেধাবী হয়ে থাকলে আপনি অঙ্ক ইংরেজি প্রাইভেট পড়ান, অঙ্ক ইংরেজি বীজগণিত পাটিগণিত প্রাইভেট পড়া, টিউশনি করেন, লেখাপড়াটা করেন। লেখাপড়া না করলে আপনার ব্রেনের মধ্যে এমন অবস্থা, পচা জিনিস ঢুকবে। আর লেখাপড়া করলে জ্ঞান শক্তি আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেয়, ভালো জিনিস এই জেহেনের ভিতরে ঢুকায়া দিবেন কে? জোরে কন কে? এই জন্য আমার আব্বাজিরা সন্তানগুলাকে মাদ্রাসায় পড়ান, প্রয়োজনে একটা মাদ্রাসা লজিং রাখেন, লজিং রাখিয়া প্রয়োজনে আপনার ছেলে মেয়েরে কন সকাল সন্ধ্যায় পড়াইতো বিলে। আমরা তো লজিং রইছি, লজিং বাড়ির ওয়ালাদেরকে, এদের ছেলে মেয়েদেরকে সকাল সন্ধ্যা আরবি পড়াইতাম, পারলে অঙ্ক ইংরাজি এগুলি পড়াইতাম, নিজেও পড়েন তাদেরকেও পড়ান, এরকম করেন, কষ্ট করেন। আরে লাখ লাখ টাকার মালিক, হেও লজিং থেকে পড়াশোনা করে, আছে না এমন? আছে না এমন? আমার আব্বাজিরা, লেখাপড়ার ক্ষেত্রে কার্পণ্যতা নয়, কৃপণতা নয়। আপনি আগে তাকে কোরআন হাদিসের এলেম শিখান, নামাজ শিখান, রোজার মাসলা মাসাইল, নামাজের মাসলা মাসাইল, মুসলমানের কয়টা ফরজ, 130 ফরজ, এটি শিখান। ততটুকু এলেম শিখান, যতটুকু এলেম শিখলে পরে এই লোকটা নাস্তিক হবে না, এই লোকটা বেঈমান হবে না। কথা কন ঠিক কি না? এই জন্য আমাদের খেয়াল রাখতে হবে আমার আব্বাজিরা, কথা কি মনে থাকবে? এইবার আসেন যে হুজুর পড়াইলাম ভালো কাজ, কিন্তু এই ভালো কাজের দুনিয়া ও আখেরাতে লাভটা কি? দুনিয়ার লাভের কথা বললাম, আখেরাতের লাভ আছে, দুনিয়াতেও লাভ আছে। দুনিয়াতে লাভ হলো আল্লাহ তাকে অভাব মুক্ত করে দিবে, আখেরাতের লাভ হলো আল্লাহ তাআলা ওই আলেমের পিতা মাতার মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি আল্লাহ তাআলা দান করে দিবে। কিসের টুপি? নূরের টুপি। বুঝেন নাই? কিসের টুপি? নূরের টুপি আল্লাহ তাআলা দান করে দিবে। এই যে ভালো কাজের জন্য আপনি আপনার সন্তানকে মাদ্রাসায় দিচ্ছেন, মাদ্রাসায় দেওয়া মাত্রই আপনার বংশে যারা কবরে শুয়ে আছে এদের কবরের আযাব আল্লাহ তাআলা মাফ করে দেয়। সুবহানাল্লাহ, জোরে কন না। মুসলমান ইমানদার বাবারা ভাইরা, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বললেন, কোন তালাবুল আলেম যখন মাদ্রাসার ছাত্র যখন রাস্তা দিয়ে বের হয়ে যায়, আমার আল্লাহ তাআলার অসংখ্য ফেরেশতারা তাদের পায়ের নিচে নূরের পাড় বিছায়া দেয়।
কিয়ামতের ময়দানে এক সকল নারী পুরুষের মাথায় আল্লাহ তাআলা নূরের টুপি পরায়া দেবে। বলা হবে, ওরা কারা? ওরা কারা রে? ওদের মাথার মধ্যে নূরের টুপি দেখা যায়। নূরের টুপির এত পাওয়ার, এত পাওয়ার, নূরের টুপির এত পাওয়ার, চন্দ্রের আলো সূর্যের আলো হার মেনে যাবে। ওরা কারা? উত্তর আসবে, এরা হলো দুনিয়ার ওই ব্যক্তিরা যারা নিজের সন্তানদেরকে হাফেজ বানাইছে, আলেম বানাইছে, মাদ্রাসায় পড়াইছে। ওই মাদ্রাসায় পড়ানোর কারণে যেই সন্তানটারে পড়াইছে, ওই সন্তানের পিতা মাতার মাথায় নূরের টুপি পরায়া দিবেন কে? আগে আমরা একটা গজল শুনতাম, একটা গজল শুনতাম, রাত দিন দেখতাম, ক্যাসেটের ফিতার ক্যাসেট আছে না, লাগায় রাখতো। গজলটা কি? কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। কোরআন শিখাও ছেলে মেয়েকে, ওহে মুসলমান, জান কবজের সময় তোমার হইবে রে আসান, জান কবজের সময় তোমার হইবে রে আসান। ঠিক কিনা বলেন? আমার বন্ধুরা, আমার বাবারা, একটা সন্তান যদি হাফেজ হয়, কিয়ামতের ময়দানে 10 জন জাহান্নামী ব্যক্তিকে নিয়ে আল্লাহর তৈরি জান্নাতে ঢুকতে পারবে। একজন হাফেজের এত পাওয়ার আল্লাহ দিয়া দিবে। মনে করেন আপনার বংশের 10 জন ব্যক্তি জাহান্নামী, একজন 100% নিশ্চিত জাহান্নাম। ওই জাহান্নাম থেকে বাঁচার জন্য ওয়ামা লাকুম মিন নাসিরিন, ওই জাহান্নাম থেকে বাঁচাবার জন্য কোনো সাহায্যকারী নাই। আমার নবী বললেন, ওই 10 জন ব্যক্তির উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে। তোমার বংশে একটা লোক যদি হাফেজ হয়, 10 জন জাহান্নামী ব্যক্তিদের ব্যাপারে আল্লাহর কাছে সুপারিশ করার পারমিশন পাবে, ওই সুপারিশ কবুল হবে। আর ওই সুপারিশের দ্বারা 10 জন জাহান্নামী ব্যক্তিকে মুক্ত করে জান্নাতের ব্যবস্থা করে দিবেন কে? এই দ্বীনি ইলম শিখতে হবে, আপনার সন্তানকে শিখাতে হবে, আপনি নিজে শিখতে হবে। যদি আপনি আপনার সন্তানকে না শিখান, হাশরের ময়দানে আপনার সন্তান আপনার বিরুদ্ধে আল্লাহর কাছে মামলা দায়ের করবে। ঘোষণা কার? আমি যে আয়াত তিলাওয়াত করেছি, وقال الذين كفروا ربنا أرنا اللذين أضلانا من الجن والإنس نجعلهما تحت أقدامنا من الأسفلين. আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের ময়দানে অস্বীকারীরা, কাফেররা, পাপিষ্ঠারা বলবে, হে আমাদের রব, দুনিয়ার ওই সকল জিন এবং মানুষদেরকে দেখায়া দেন যারা আমাদেরকে গোমরা করেছে, পথভ্রষ্ট করেছে। আল্লাহ, ওই সকল বাপ মাকে দেখায়া দেন যারা আমাদেরকে গোমরা করেছে, যারা আমাদেরকে পথভ্রষ্ট করেছে। ও আল্লাহ, নামাজের ইলম, কোরআন হাদিসের ইলম শিক্ষা আমার বাপ মা আমাকে দেয় নাই, বাপ মা আমাকে গোমরা বানাইছে, জিন আমাদেরকে গোমরা বানাইছে। ওই সকল জিন এবং মানুষদেরকে দেখিয়ে দেন যারা আমাদেরকে দুনিয়ায় পথভ্রষ্ট করেছে, গোমরা করেছে, তাদেরকে দেখা দেন, তাহতা আকদামিনা, তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আল্লাহ, এদেরকে দেখা দেন, এদেরকে পায়ের নিচে ফেলে পিষে ফেলবো। আপনার সন্তান যদি দুনিয়ায় মারধর করে, আপনাকে নিজেকে অপমানিত বোধ মনে করবেন, সমাজে মুখ দেখাতে পারবেন না, হারে লজ্জায় মনে হয় আত্মহত্যা করি। কিন্তু হাশর ময়দানে আপনার সন্তান আপনাকে অপমান করবে, দ্বীন যদি না শিখান, ইসলাম যদি না শিখান। স্কুল কলেজে পড়ানো ফরজ নয়, ইউনিভার্সিটিতে পড়ানো ফরজ নয়। সবচেয়ে বড় ফরজ হলো সন্তানকে দ্বীনি এলেম শিখাবেন। তারপরে আপনি আপনার সন্তানকে স্কুল কলেজে দেন, বাধা নাই, আগে দ্বীনি এলেম শিখান। কথা বলেন ঠিক কি না? আগে আপনার সন্তানকে দ্বীনি এলেম শিখান। কিন্তু আমাদের সমাজে স্কুল কলেজে হাজার হাজার টাকা বেতন দেয়, হিসাব করে না। কিন্তু মাদ্রাসা যদি বেতন খুঁজে, মক্তবের বেতন খুঁজে, ও মা, এটা কিতা শুরু করছে হুজুররা? এত টিয়া লাগেনি মাদ্রাসায় পড়তে, এত টিয়া লাগেনি মক্তবে পড়তে, তো কিতা লাগে? মাগনা। মানে হুজুরগর বেলা হিসাব বেশি। আর আমার কথা হলো, বাজারে গেলে কোনো হুজুররে কি মাগনায় মাছ বিক্রেতা মাছ দেয়? গরু বিক্রেতা গরু দেয়? তো হুজুরে দেয় না, আপনারে দেয় না, আপনারে দিব। তা আপনারে না দিলে মাগনা তো হুজুরে দিব কেমনে? আপনার যেমন টাকা লাগে খরচপাতি কিনতে, হুজুরেরও টাকা লাগে। কথা কন ঠিক কি না? নাই তো হুজুর করে তার জিব্রাইল আইয়া বাজার করে দিত না। কথা কন না কা? কিন্তু আমাদের মক্তব মাদ্রাসার বেলা হিসাব করবেন না, প্রয়োজনে প্রতি বছর প্রতি মাসে হুজুরের বেতন বাড়াইবেন, মাসে না পারেন বছরে বাড়ান। কথা কন ঠিক কি না? দ্বীন শিক্ষার ক্ষেত্রে যতগুলি টাকা খরচ করবেন, রসুল কয়, আল্লাহ তাআলা তার আমলনামায় সদকার সমান সওয়াব তার আমলনামায় আল্লাহ দান করে দিবে।